নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই, সকলকে জানাই সুপ্রভাত। তো বেরিয়ে পড়েছি সকালবেলা বাজারের পথে। আর আজ অনেক দিন পর মুনের বাবা আবার বাজারে গেল। অনেক দিন বলতে বেশ পাঁচ ছ দিন পর আবার বাজারে বেরিয়েছে। তো শ্রাবণ মাস আগেই বলেছিলাম ব্যবসা ভালো হচ্ছিল না, তো আজকে গেল, হাঁড়ি টাড়ি বেঁধে ভালো করে গুছিয়ে বেরোলো, যে ব্যবসাটা ভালো করে বেরিয়ে গেল। এখন আমি যাব পাল্লা নিয়ে। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। সকালবেলা মুনকে টিউশনি ছেড়ে দিয়ে বাজারে পৌঁছে গেছি, আর মুনের বাবা এখনও বাজারে এসে পৌঁছায়নি। বললো আমি রাস্তায় আছি, তো দাঁড়িয়ে আছি। তার মধ্যে বৃষ্টিটাও চলে এলো, আর জিনিসপত্র সব বের করে দাঁড়িয়ে আছি, ও আসলে আর যাব বাড়িতে।
এক কেজি নেবে পাঁচ টাকা কম দাও।
সকালবেলায় বাজার শুরু হয়ে গেছে, বৃষ্টিটাও শুরু হয়ে গেল।
দাও। এই সব কচি মাল, সব সকালে কাটা।
এই কাকা প্রতিদিন বাড়ির সবজি আনে, টাটকা সবজি,
আর দেবো নাকি? এ বড় বাবু দশ টাকা খুচরো দাও।
পুরো টাটকা ঝিঙে একদম বাগানের,
ব্যাগে দিয়ে দিই, কিছু লাগবে না আজকে?
সবে কেটে নিয়ে এসছে, সব সবজি টাটকা।
দশ টাকা নেবো আর একশো টাকা নেবো, এই আছে ষাট টাকা দিলাম।
সিম কত করে বললে? আর একটু বেলা গেলে আর কোনো সবজি থাকবে না।
তুমি ওই মালটা খাবে, এই কাকা নিয়ে খায়। হ্যাঁ, না খেলেও অন্য দোকানের মালটা খাবে আর এই মালটা খাবে। হ্যাঁ হ্যাঁ না, তুমি নিয়ে যাও, পরে দেবে। ও দিলে যে আমার আছে দিলে দেওয়া যাবে, খুচরো নেই। তুমি এখানকার লোক, দশ টাকা কিনা একশো টাকা।
এই সিম কত করে দিচ্ছ?
তিন মাস আগে নিয়ে গেলাম তিনশো কুড়ি।
আচ্ছা,
দেবো সিম কার্ডে?
সিম কার্ডটা দিয়ে দেবো?
দেখি কতটা হচ্ছে,
ও মাপা আছে, তিনশো আছে, বেশি আছে। হ্যাঁ কুড়ি টাকা।
দিয়ে দাও। নতুন সবজি খেয়ে দেখি।
আর এই ওই উঁচু কটা দিয়ে দিই, পাঁচ টাকা দেবে এখন।
কোনগুলো?
ওই ওই কটা,
এই করলা?
হ্যাঁ এই কটা আছে, পাঁচ টাকা নিয়ে দেবে এখন। সে তুমি তো দেবে না, আমি প্রবাসের কাছে বলবো এখন। পাঁচ টাকা দেবে এখন, তুমি নাও না।
মুনের বাবা ওই যে আসছে,
হ্যাঁ ও সোনাখালি থেকে আনে। এই তো এসে গেছে।
হাঁড়ি বেঁধে আবার ব্যবসা শুরু হয়ে গেছে। ব্যবসা না করলে আর হচ্ছে না। আর শ্রাবণ মাস চলে গেছে তো, এইবার যদি ব্যবসাটা হয় ভালো। আজকের মাছও এনেছে মনে হয় অনেকটা, দেখি। সিলভার মাছ এনে ঢালা হয়ে গেছে।
হাঁড়িতে এগুলো কি মাছ?
রূপচাঁদা, তেলাপিয়া,
দুই রকমের।
এই তিন রকম, সিলভার, রূপচাঁদ, তেলাপিয়া।
হাঁড়িতে করে মাছ নিয়ে এলে জ্যান্ত থাকে, একটু কষ্ট হয়। হাঁড়ি বাঁধা থাকলে তো ছোট্ট জায়গা, এখানটা বসা যায় না। এই যে এইটার জন্য পিঠ টিটগুলো যন্ত্রণা হয়, অনেকটা রাস্তা তো, এই জন্যে হাঁড়িটা বাঁধে না। কিন্তু হাঁড়িতে করে মাছ আনলে মাছটা ভালো গ্লেসফুল থাকে।
হুম, মাছটা খুব ভালো।
আজকে সব মাছ কিন্তু বড় বড় সাইজের মাছ, এখনো জ্যান্তও আছে রূপচাঁদ মাছগুলো। এই মাছগুলো ব্যাগে নিয়ে আসলে জ্যান্ত থাকতো না।
একটা মাগুর মাছ আছে।
মাগুর মাছ, ও হাইব্রিড মাগুর না? পৌনে আটটা ট্রেনটা আপে ছেড়ে দিয়েছে, প্রচুর ভিড় ট্রেনে। আর আমাদের দোকান দিতে এরকম আটটার আগে দোকান দিতে পারে না, অনেক দূরে যায় তো, মাছ নিয়ে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা আটটা এরকম বেজে যায়, নটা। তার আগে বাজার কিছু কিছু শুরুও হয়ে যায়। যারা কাছাকাছি থেকে মাছ আনে তারা বাজার শুরু করে দেয়, তো আমাদের অনেকটা লেট হয়ে যায়।
চলো দশ টাকা শো নিয়ে যাও, জ্যান্ত মাছ চলে এসো, দশ টাকা শো চলে এসো, তাহলে দশ টাকা শো মাছ নিয়ে যাও।
জ্যান্ত না, ওই সেই হাই,
হুম, মাগুর মাছটা প্রচুর ঘাই করছে। এই দশ টাকা সব মাছ নিয়ে যাও, দশ টাকা সব মাছ নিয়ে যাও। মাগুর মাছটাকে ধরতে হবে খুব কায়দা করে। সরো সরো।
বড্ড জল ছিটকাচ্ছে,
ব্যাগ আছে তো, ব্যাগে দিয়ে দিই, ধরো ব্যাগ ধরো। লেবু দেবো চারশো দশ।
ওখানে দিলে তো পালিয়ে যাবে।
আয় চলে এসো, জ্যান্ত মাছ চলে এসো, দশ টাকা সব চলে এসো।
সবই ভালো, এসব টাটকা মাছ।
আমার ওই ছোট লেবুটা দিও।
দশ টাকা সব এদিকে জ্যান্ত মাছ আমরা যোগে এসেছি।
একদম বৃষ্টি, মানে ব্যবসার সময়টা বৃষ্টিটা চলে আসছে, কালো হয়ে গেছে মেঘে।
হলো দশ টাকা সব হলো, জ্যান্ত হলো, ডিসি হলো।
বাজার থেকে বাড়িতে ফিরলাম, আর এখন রান্নার দিকে যেতে হবে। আর Mun গেছে টিউশনিতে, এখনও আসেনি, আসার সময়ও হয়ে যাচ্ছে, হাতে আর বেশি সময় নেই, খাবার বানাতে হবে, আবার ওকে দিয়ে আসতে হবে, আবার এসে রান্না বান্না। তো যাই হোক, গতকাল অনেক বন্ধুরা কমেন্ট করেছিল যে কি সমস্যা আমাদেরকে বললে আমরা মেটাতে পারতাম বা কোনো পরামর্শ দিতে পারতাম। তো ছোট্ট একটা সমস্যা হয়েছিল ব্যাংকে, তো সেটা সমাধান এখনও করতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে ঠিকঠাক। তো যাই হোক, আর ভিডিওগুলো ঠিকঠাক দিতে পারছি না, আমাদের এই চ্যানেলের যে ফোনে ভিডিও বানাই খুব প্রবলেম করছে, মানে অনেক রকমভাবে সারাই করা হচ্ছে, দোকানে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরেও একই সমস্যা দেখা দিচ্ছে, ফোনটা হ্যাং করছে, কোনো কাজই করা যাচ্ছে না। তো তার জন্য এই ফোনটা হয়তো আর চলবে না, অনেকটা প্রেশার পড়ে তো, একটা ভিডিও করা আবার আপলোড স্পোর্ট সবটা তো একটাই ফোনের ওপরেই হয়, তো তার জন্য ফোনটা খুব তাড়াতাড়ি খারাপ হয়ে গেল, আবার একটা ফোন কিনে নতুন করে আবার শুরু করতে হবে। তো এই সমস্যাটা এখন আপাতত দেখা দিচ্ছে।
আর টিপ টিপ করে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে সকাল থেকে। বাজার থেকে ঘুরে এলাম আর অনেকটাই মাছ দেখলাম। আর আজকে সকাল থেকে বৃষ্টির কারণে বাজারে লোকও তেমন একটা নেই, তো জানি না কখন বাড়ি ফিরবে। যতটা বুঝলাম মাছ দেখে আর বাজারে লোক নেই, আজকে বাড়ি ফিরতে অনেকটাই বেলা হবে। তো সমস্যা হচ্ছে একা একা এইভাবে ভিডিও বানানো, ক্যামেরা ধরা খুবই সমস্যা। তার মাঝখানেও আমি আপনাদের সামনে আমাদের এই সরল সাদা জীবনযাপন তুলে ধরি, কি করি না করি। আর অনেক বন্ধুরা আমাদের ভিডিও না গেলে খুব চিন্তায় থাকে বা জিজ্ঞাসা করে কেন ভিডিও এলো না, এটা ভেবেও খুব ভালো লাগে আমাদের। তো যাই হোক, এরকমভাবে সবসময় আমাদের পাশে একটু থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, তাহলে হয়তো এই সোশ্যাল মিডিয়াতে থাকতে পারবো। এই হচ্ছে মূল বিষয়। অনেক বন্ধুরা এইভাবেও লেখে যে একই ভিডিও বা একই রকম কন্টেন্ট বারে বারে দেখতে ভালো লাগে না। সত্যি কথা বলতে আমাদের মানে বাড়ির থেকে বেরোনোর কোনো সময় নেই যে অন্যদিকে যাব বা একটু ভালো কন্টেন্ট তৈরি করব। মানে নিজেদের জীবনটা এমনভাবে কর্মকাজের ভিতরে সমবদ্ধ হয়ে গেছে, ও মানে কিচ্ছু করার নেই, এইভাবেই চলতে হবে। জানি না কবে আবার পরিবর্তন হবে, সবটাই আপনাদের ভালোবাসায়। তো এইভাবে ব্যবসা তো কদিন বন্ধ ছিল মুনের বাবার, তো ওই জন্য ও বলছে যে আর বাড়িতে বসে থাকলে হবে না, সামনে আবার দুর্গা পুজো, নতুন বস্ত্র পরতেই হয়, আমাদের বাঙালির বড় উৎসব দুর্গা পূজা। তো আমি আর বাড়িতে বসবো না, যা হয় হাঁড়ি বেঁধে কালকের রাত্রেই হাঁড়ি বেঁধে কমপ্লিট করে রেখেছিল, অনেক ভোরবেলা উঠে বেরিয়ে গেছে। তো এইভাবে চলছে, ওই ব্যবসাটা না করলেও হবে না, শুধু যে ইউটিউব থেকে আমাদের সংসারটা চলবে তাও হবে না, ব্যবসাটা চালাতে হবে, এদিকে ইউটিউবটাও চালাতে হবে। তো এইভাবে চালাচ্ছি যতটা যা পারি সবটাই আপনাদের সাপোর্টে ভালোবাসায়, তা না হলে হয়তো পারতাম না আপনারা যদি পাশে না থাকতেন। তো এইটুকু বলবো যে আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমরা আমাদের পাশে থাকার জন্য। স্নান ধান করে আর চলে এসেছি রান্না করতে। সবজিগুলো কেটে নিচ্ছি। আজকে বাজার থেকে মাখন শিম এনেছি, এই যে কেনার সময় দেখিয়েছিলাম। তো যাই হোক, এই যে কেটে নিলাম, আলু আর শিম ভাজা হবে। কেমন লাগে তাও জানি না, এই মনে হয় প্রথমবার রান্না করছি। এর আগে খেয়েছিলে?
হ্যাঁ, ভালো লাগে, এই সিমের গায়ে মাংস খুব হুম হুম।
ভালো লাগে, খাবে তো? তাহলে আর চিন্তা নেই। আর মুনের বাবা আসার সময় একটা হাঁস নিয়ে এলো, বাজারে উঠেছিল তো সস্তা দামে পেয়েছে, নিয়ে এলো। অনেকদিন তো মাংস খাওয়া হয় না, তো বলছে পোলট্রির মাংস ভালো লাগে না, একটা হাঁস খাওয়ার ইচ্ছা হচ্ছে তো বাজার।
এটা দেশি হাঁস, পাতি হাঁস।
হ্যাঁ, তাই এখন কেমন লাগবে জানি না, শীতের সময় ভালো লাগে। তো যাই হোক এনেছে, এখন রান্না বান্না করবো কেটে কুটে। আর ও চলে এসছে, আর আকাশে মেঘও দেখছি কালো হয়ে এসছে।
বাইরে ওয়েদার খুব খারাপ, রাতে খুব ভারী বৃষ্টি হয়েছে। কাল রাতে ভারী বৃষ্টি হয়েছে, আমার হাঁড়িতে জল জমে গেছে। রাতে আমি হাঁড়ি বেঁধে রেখেছিলাম না, আমি জল সকালবেলা বা কাটিয়েছি, কাটি বাটিতে করে কাটিয়ে কাটিয়ে জল বের করে তারপর হাঁড়ি পরিষ্কার করলাম সকালে।
জল নামালে কি করে কাটিয়ে ফেলেছে জানো। ওই আম গাছটা এক বন্ধু লিখেছে ছিটে দিতে বলছে, কেটে দিলে নাকি আরো বেশি আম হয়।
হ্যাঁ, তাহলে দিতে হবে।
হ্যাঁ শুনলাম, মানে লিখেছে কমেন্টে, আমরা তো জানি না। তো কেটে কুটে নিলাম। এবার হাঁসটা এখনো কাটা হয়নি, গরম জল চাপিয়েছি, কেটে তারপর রান্নাটা চাপাবো।
ঠিক আছে, আস্তে আস্তে করো, ধীরে সুস্থে করো, বাড়িতে একাই মানুষ, আস্তে আস্তে করো তুমি। আকাশ পুরো অন্ধকার করে এসছে, বাইরে পুরো অন্ধকার করে এসছে, আর বৃষ্টি চলে এসছে। আর বৃষ্টি আসার আগে প্রশান্তদা চলে এসছে, মানে টুপার জামাইবাবু। বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি এসছে।
এইদিকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, এই যে শিম আর আলু ভাজা আর ডাল, আর সঙ্গে মাংস। আর বন্ধুরা সবাই জানে কম বেশি যে আমরা তিন বোন। তো আমার বড় জামাইবাবু এসেছে, বসে আছে বাইরে, এখনো রান্না করে পারলাম না। তো খাওয়াটা কখন দেবো বুঝতে পারছি না। মুনের বাবাও সকাল থেকে না খেয়ে, আর জামাইবাবু বলছে আমি
ঠিক আছে, আস্তে আস্তে করো, কোনো সমস্যা নেই।
জামাইবাবু কিছু খাইনি সকাল থেকে, তো এখন দুপুরবেলা বলছে কিছু খাবো না, একেবারে ভাত খাবো।
প্রশান্তদা এখন কিছু খাবে?
উম, না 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 না, একবারে ভাত খাওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। টুপা, হাঁসের মাংস একটু ছোটো ছোটো পিস করো, তাড়াতাড়ি সেদ্ধ হবে। আর বাইরে প্রচণ্ড জোরে ঝমঝমিয়ে বৃষ্টি এলো, আর হাওয়াও সেই পরিমাণে হচ্ছে। তার মধ্যে এই পরিস্থিতিতে দোকানে যেতে হবে। টুপা কী নিয়ে আসতে হবে?
গরম মশলা আদা।
হ্যাঁ, গরম মশলা, আদা। তাহলে আমার একটা ছাতা দাও।
রান্নাটা খুব তাড়াহুড়োর মধ্যে করছি। মশলাটা কষিয়ে নিয়েছি, মাংসগুলো দিয়ে দেবো। অনেকটা বেলাও হয়ে গেছে। মাংসটা প্রেশার কুকারে দেবো তাড়াতাড়ি হওয়ার জন্য। আর এখন শীতকাল নয় তো, মাংসটা কেমন লাগবে তাও জানি না, তেল তেল কিচ্ছু হয়নি। ডালটাও এদিকে ফুটে গেছে।
মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য। জামাইবাবু তাড়াতাড়ি করছে, খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো সবার লাস্টে আলুটা দিলাম।
টুবা।
মাংসটা রান্না করে নামিয়ে নিয়েছি, আর মুনের বাবা জামাইবাবুর খেতেও দিয়ে দিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো মাংস তরকারিটাও দিয়ে দেবো। জামাইবাবু অনেকটাই বেলা হয়ে গেছে, সকাল থেকে না খেয়ে খেতে দিলাম। আর ওদিকে মুন আজকে সব যে যার মতো নিয়ে কাটিয়ে কাটিয়ে খাবে, বেলা হয়ে গেছে অনেকটা, আর ধৈর্য নেই কারুর বসার, অনেকটাই বেলা হয়ে গেছে।
বল হ্যাঁ, এই ঝোল দিয়েও ভাত খাবো, হাঁসের মাংস তো খুব দারুণ লাগে। প্রসন্ন হাঁস খেতে আমার খুব ভালো লাগে।
দারুণ লাগে না?
হাঁসের মাংস সবচেয়ে ভালো ঠিক।
তুমি আর বেশি ডাল খেও না, মাংস দিয়ে খাও জামাইবাবু।
হ্যাঁ, শীতকালে একটু বেশি খেতে, অল্প অল্প ডাল খাও,
আচ্ছা চলো,
আর মাংসটা খুব তাড়াতাড়ি করে রান্না করেছি, দেখি কেমন হয়েছে খেয়ে বলো।
সিদ্ধ হয়েছে মানে দারুণ হয়েছে।
অনেকদিন পর দুই ভাইরা ভাই এক জায়গায় বসে ভাত খাচ্ছে। ওই যেন ভালো হয়েছে তরকারি।
সুন্দর হয়েছে। যাই হোক, আজ টুপার হাতে দু বছর পর তরকারি খাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ, জামাইবাবু হাঁসের মাংস খুব পছন্দ করে, আর শীতকাল হলে আরো বেশি ভালো লাগে, তাই না?
আমি এক জায়গায় গেলে দুটো করে হাঁস খেতাম।
দুটো করে হাঁস খেতে না,
হুম,
না, রান্নাটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
সেটা শ্বশুর বাড়িতে হতো। ভালো হয়েছে?
হুম,
যাক,
সিদ্ধ হয়েছে, খুব খুব সুন্দর সিদ্ধ হয়েছে।
প্রেশার কুকারে দিয়েছিলাম না। তুমি এক কাজ করো, কাটিয়ে নাও যা লাগবে, আমি আর দিচ্ছি না, নাও।
প্রসন্ত বাড়িতে যখনই যেতাম বলে একটা হাঁস খেলে কি হবে, দুটো করে খাবো।
হুম,
আর খেতাম প্রসন্ন আর আমি।
দুজনেই আজকে সকাল থেকে না খেয়ে, আর খিদে খিদে মরে গেছে না সবার, অনেক বেলা হয়ে গেছে না।
একদম।
জামাইবাবু আর মুনের বাবা দুজনকে খাইয়ে দিয়ে ঘরের কাজ সেরে আমি বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে আসতে। ওর স্কুলের ছুটির টাইম হয়ে গেছে, তো ওকে নিয়ে এসে আমি আর মুন দুজন একসঙ্গে খাবো। মাংস হয়েছে আজ অনেক দিন পর, হাঁসের মাংস, তো ওকে খাইয়ে দেবো গালে তুলে। খাইয়ে দিলে তাড়াতাড়ি খাওয়াটা হয় ওর, আর একা খেতে বললে অনেকটা সময় লাগিয়ে দেয়। তো খেতে খেতে আবার টিউশনি মাস্টারমশাইও আসার সময় হয়ে যায়। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল। নমস্কার।